দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে ব্রিটিশ আমলে তৈরি ঐতিহাসিক লালপোলের জায়গায় নতুন একটা আধুনিক সেতু তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মাধ্যমে এই নতুন সেতুটা উদ্বোধন করেছেন।
এবং সেই সঙ্গে মঞ্চে যারা আছেন প্রত্যেকেই অন্তর থেকে।
প্রায় তেরো কোটি টাকা খরচ করে পূর্ত দপ্তরে সেতুটা বানিয়েছে। পুরনো লালপোলটা দু হাজার একুশ সালে খারাপ হয়ে গিয়েছিল বলে বন্ধ করে দেওয়া হয়েছিল, আর তখন সাময়িকভাবে একটা লোহার সেতু তৈরি করা হয়েছিল। পরে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নতুন সেতু বানানোর কাজ শুরু হয়। আজকে উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও আরও অনেকে ছিলেন, যেমন জেলা শাসক, পুলিশ সুপার, মহকুমা শাসক আর বিধায়ক। এই নতুন সেতুটা চালু হওয়ায় সেখানকার মানুষদের যাতায়াতের সমস্যা অনেক কমে যাবে।
ডায়মন্ড হারবার, কুলপি, কাকদ্বীপ, নামখানা, বকখালি, সুন্দরবনের একটা এলাকা এই ব্রিজের ওপর নির্ভর। আর হচ্ছে যাতায়াতের খুব খুব সুবিধা হবে।
এই ব্রিজটা বন্ধ থাকার জন্য কি পাশে একটা ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছিল অস্থায়ীভাবে?
পাশে একটা ব্রিজ করেছিল অস্থায়ীভাবে, ওই ব্রিজ দিয়ে হচ্ছে চলাচল হচ্ছে, ডায়মন্ড হারবারবাসী করেছে তিন বছর, ঠিক আছে।
টোটো, অটো।
কিন্তু এই ব্রিজটি তেরো কোটি টাকা ব্যয় করে সুন্দর করে করে দিয়েছেন মাননীয় সাংসদ।
কি নাম আপনার?
আমার নাম অমিত হালদার।
বাংলার শিক্ষা, নারী শিক্ষা, বাল্যবিবাহ রোধ, বিধবা বিবাহ প্রচলন বিধবা বিবাহ প্রচলন এবং বর্ণ পরিচয়, যিনি মাইলস্টোন দেখে নাম্বার শিখে।